হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, অডিও ভিডিও ক্লিয়ার আছে। প্রত্যেককে একটু কাইন্ডলি জানাবে। প্রত্যেককে welcome করছে আমাদের official YouTube channel Testbook Super Coaching বাংলাতে। দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে একটা ডিমান্ড তো ছোট্ট করে রাখতেই পারি কি, আমরা প্রতিনিয়ত দেখছি আজকে ভারত দ্বিতীয় বৃহত্তম দেশ, যদি চায়নার পরে রাখি জনসংখ্যার দিক থেকে। ভারত আজ ইকোনমিক কান্ট্রিজ, আমরা জানি প্রত্যেকে ফিফথ লার্জেস্ট ইকোনমিক কান্ট্রিজ। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে ভারতের সমস্ত কিছু বৃদ্ধি পাচ্ছে, ভারতের কমিউনিকেশন সিস্টেম ডেভেলপড হচ্ছে, ভারতের ট্রান্সপোর্টেশন সিস্টেম ডেভেলপড হচ্ছে। আজ আমরা দেখতে পেয়েছি প্রতিদিন প্রতিক্ষণ, আজ থেকে 10 বছর আগে, আজ থেকে 10 বছর পর, আজ থেকে যদি 6 বছর আগে 2014 সাল, 2015 সাল, 2019 সাল, 20 সাল থেকে আজ 2025, আজ ভারত অবশ্যই ভারত মাতার আসনে গিয়ে দাঁড়িয়ে আছে। অবশ্যই প্রত্যেকটা দেশের কাছে ভারত একটা বন্ধু দেশ, যদি দু তিনটে দেশকে আমরা বাদ দিয়ে দিই এক্স্যাক্টলি। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের এত অগ্রগতি সত্ত্বেও আজকে ভারতের এই যে ফিফথ লার্জেস্ট ইকোনমিক কান্ট্রি হওয়ার পেছনে যার সব থেকে বড় অবদান ইন্ডিয়ান রেলওয়ে। এই ইন্ডিয়ান রেলওয়েতে আমরা দেখতে পাচ্ছি দিনে দিনে প্রতিনিয়ত ভ্যাকেন্সি কমে যাচ্ছে। আমরা দেখেছিলাম 2018 সালে ভ্যাকেন্সি 62,000, ঠিক তার পরের বছর 2019 সাল ভ্যাকেন্সি 1,03,000 সামথিং। তাহলে যেখানে 2 বছরের ব্যবধানে অলমোস্ট ভ্যাকেন্সি প্রায় 1.75 লাখ, তাহলে সেই জায়গায় এই 6 বছর যে টাইম স্প্যান রেলওয়ে গভর্নমেন্ট পেয়েছে, তাহলে সেই জায়গায় ভ্যাকেন্সি এতটা কম কেন? এক্স্যাক্টলি এই সিম্পল ডিম্যান্ড আমাদের স্টুডেন্টদের, অলসো আমাদের টিচারদের। আমরা প্রত্যেকে জানি রেলওয়ের হটস্পট আমরা নর্মালভাবে চিনি একদম পাটনাকে। তো সেই জায়গা থেকে বিভিন্ন টিচার্স বিভিন্ন রকমভাবে আওয়াজ তুলেছেন, বিভিন্ন ইম্পর্টেন্স কথা তারা কিন্তু রেখেছেন। যদি তোমার নাম করতে হয়, নাম নেওয়ার কোনো সমস্যা নাই। আমাদের রাকেশ যাদব স্যার আছেন, যদিও তিনি পাটনাতে নয়, what ever, Mukherjee Nagar Delhi থেকে। আমাদের railway famous famous teacher non Bengali medium, Hindi মিডিয়ামে স্পেশালি সাহিল স্যার আছেন, এস কে ওঝা স্যার আছেন, ঠিক আমাদের মনীষ স্যার আছেন, দেন বিভিন্ন টিচার্স যারা আছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আলটিমেটলি একটা সমস্যা এটাই যে তারা এতটা স্ট্রংলি ডিম্যান্ড করছে এবং এতটা স্ট্রংলি বন্ডিং এই প্রথম আজকে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং সুযোগ এসেছে।
আজকে দুনিয়ায় দাঁড়িয়ে রেলওয়ে যারা অ্যাসপারেন্ট আছো তারা দুভাগে বিভক্ত হয়ে গেছো। একজন চাইছো আইটিআই মাস্ট হোক, একজন চাইছো 10th pass হোক। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা হয়তো অচিরে ভুলে যাচ্ছ এটাই যে যদি আইটিআই মাস্ট হয়েও যায়, আমি যদি ধরেও নিই যে ইয়েস আইটিআইয়ের জন্য কেস হয়েছে, বাট আইটিআই মাস্ট যদি হয়েও যায়, তোমার এই 35,000 32,000 ভ্যাকেন্সিতে কি হবে? এমন তো নয় যে আইটিআই মাস্ট হলে আমার 10th পাসরা বসতে পারবে না, 10th পাসরা কিছু পদ পাবে, যদি ধরে নিই কথার কথা বলছি, তাহলে এইটুকু ভ্যাকেন্সিতে কি হবে? সুতরাং তোমাদের আইটিআই কেস হয়েছে আমি জানি, অবশ্যই আইটিআই স্টুডেন্টদের হাত জোর করে অনুরোধ করছি, আইটিআইটাকে তোমরা যেমন কেস করে রেখেছো বা কেস করেছো, নো প্রবলেম, I hope তোমরা ন্যায় বিচার পাবে। ন্যায় বিচার মানে যেটা দরকার আছে সেটা কোর্ট বিচার করবে, সেটা কোর্টের অধীনস্থ চলে গেছে। আমার 10th pass স্টুডেন্টের উদ্দেশ্যে সেটাই বলার যে এক্স্যাক্টলি তোমরা ভ্যাকেন্সি, আমি জানি 10th pass হয়ে গেছে কোয়ালিফিকেশন, বাট তারপরেও ফর্ম ফিল আপ 9 9 করে 1 করোড় ছাড়িয়ে যাবে, সেই জায়গায় তুমি এই কমের ভ্যাকেন্সির মধ্যে ট্যাকেল করতে কোথাও না কোথাও একটু বেশি কষ্ট হবে, তাই তো? এক্স্যাক্টলি। তো ওভারঅল মিলিয়ে মিশিয়ে আমার আইটিআই স্টুডেন্ট বা 10th pass student দুজনেরই কিন্তু একটা মেন সমস্যা হয়ে দাঁড়িয়েছে ভ্যাকেন্সি। যদি মেন মুদ্রা বলতে পারি ভ্যাকেন্সি, যদি আজকে 1 লাখের কাছাকাছি ভ্যাকেন্সি চলে আসে, আমি 1 লাখ যদি নাও পাই, যদি 80,000ই পাই, যদি 70,000ই পাই, তারপরেও যারা আইটিআই পাস স্টুডেন্টসটা আছে, যদি আইটিআই না হয় তারা আলটিমেটলি নিজেকে পুশ করতে পারবে এই আশা রেখে যে ইয়েস আমার কাছে ভ্যাকেন্সি অনেকটা বেড়ে গেছে, অলমোস্ট দু ডবল তিন ডবল হয়ে গেছে, ইয়েস আমি চেষ্টা করতে পারি 100% দিয়ে I can do. এবং ঠিক সিমিলারভাবে আমার 10th pass স্টুডেন্টরাও এটা বলতে পারবে যে ইয়েস ভ্যাকেন্সি বেড়ে গেছে, জোর কদমে চেষ্টা করতে পারি। তো এই ভ্যাকেন্সি বাড়াটা কিন্তু জরুরি আছে, যেখানে 5 থেকে 6 বছর পর। সুতরাং আমি একটা ছোট্ট ভিডিও করে দিলাম। আজ 23 তারিখ, আজ অত্যন্ত ইম্পর্টেন্ট ডেজ। তুমি যদি একটা রেলওয়ে অ্যাসপারেন্ট হয়ে থাকো, এটা শুধুমাত্র রেলওয়ে স্টুডেন্টদের জন্য নয়, আজ যারা সেপারেটভাবে এসএসসি প্রিপারেশন নিচ্ছে, সেপারেটভাবে ব্যাংকিং এর প্রিপারেশন নিচ্ছে, তাদের কাছেও আজকের দিনটা গুরুত্বপূর্ণ। তোমার বাড়িতে তুমি প্রিপারেশন নিচ্ছ এসএসসির জন্য, আমরা একে অপরের জন্য লড়ছি, নিজের জন্য লড়ছি, পরোক্ষভাবে আর প্রত্যক্ষভাবে, এটাই তফাৎ। তো প্রত্যেককে বলবো যে ব্যাংকিং অ্যাসপারেন্ট, যে রেলওয়ে অ্যাসপারেন্ট, যে এসএসসি অ্যাসপারেন্ট, নির্বিচারে প্রত্যেকে আজ আমাদের যে আন্দোলন, আন্দোলন দুইভাবে করতে পারি, protest, physical protest, digital protest. তো অবশ্যই ডিজিটাল প্রোটেস্ট আজ কিন্তু আয়োজন করা হয়েছে। ফিজিক্যালের কোনো রকম কোনো এই মুহূর্তে কোনো চেষ্টা করা হচ্ছে না। রেলওয়ে যে ডিপার্টমেন্ট, রেলওয়ে যে মিনিস্ট্রি, I hope আমরা আশাবাদী এবং আশা রাখতে পারি, আমার হিন্দি মিডিয়াম যেহেতু strongly this is the first time বহুদিন পর আশা রাখতে পারি তুমিও স্ট্রংলি যদি এই জায়গাটাকে ডিম্যান্ড করতে পারো, আমরা একটা খুব ভালো ডিসিশন রেলওয়ের তরফ থেকে পেতে পারি। হয়তো আজ নয় পেতে পারি, কারণ আমরা দেখেছিলাম এএলপিতে আমরা কিন্তু টুইটার ক্যাম্পেইন করেছিলাম, তার এক সপ্তাহ দু সপ্তাহ পর বা at a end of the day vacancy কিন্তু 3 ডবল হয়ে গেছিল। সেখানেও কিন্তু একটা স্ট্রংলি বন্ডিং খুব বেশি না হলেও ছিল। তো এই বন্ডিং আমরা আশা রাখতে পারি আজকের এই টুইটার ক্যাম্পেইন, আজকের এই ডিজিটাল প্রোটেস্ট খুব ভালোভাবে সম্পন্ন হবে, পজিটিভ একটা বার্তা আনবে। আজ বার্তা না আনুক ছাই, এক সপ্তাহ পর আনুক, doesn't matter, but yes positive বার্তা যেন আনে। তো এই আশা রেখে আমরা পজিটিভ মাইন্ডসেটে আমার এসএসসি, রেলওয়ে, ব্যাংকিং প্রত্যেকটা অ্যাসপারেন্ট, অবশ্যই স্টেট অ্যাসপারেন্ট অলসো, প্রত্যেকটা নির্বিচারে তোমরা আজকে প্লিজ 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 একে অন্যের স্বার্থে, নিজের স্বার্থে পরোক্ষভাবে অবশ্যই একটা টুইটার ক্যাম্পেইনে টুইট করতে থাকো প্লিজ। যে যা পারো, যে যা পারো ইন the sense যে যতবার খুশি, এমন কোনো ব্যাপার নেই যে অবশ্যই আমি 100 বার টুইট করবো, করার দরকার নেই। ম্যাক্সিমাম তুমি 5-10টা করে টুইট করে দিও, ব্যাপার নেই। 100 বার টুইট করলে ব্লক হয়ে যেতে পারো, সমস্যা আসতে পারে, রিপোর্ট চলে আসতে পারে। তো ব্যাপার এটাই, আমি টুইটারটা তোমাদের বলে দিতে চাই। হ্যাশট্যাগটা দেখো, যে যার টুইটার অ্যাকাউন্ট আছে I hope কি অবশ্যই হ্যাশট্যাগ তোমরা এক্স্যাক্টলি এটাই দেবে, এছাড়া কিছু নয়, কারণ আদার্স হ্যাশট্যাগ হয়ে গেলে কাজটা সফল হবে না। হ্যাশট্যাগ যেগুলো দেখতে পাচ্ছ আমাদের আকাশি কালার আছে, সেগুলো ক্যাপিটাল লেটারে হবে। রেলওয়ে আর এর capital, L capital, level 1 underscore 1, L capital, lakh underscore P capital, post দো। তাহলে কি হচ্ছে? Railway hashtag railway level 1 hashtag hashtag railway level 1 1 underscore 1 lakh underscore post দো। তাহলে বোঝা গেছে কখন থেকে আমাদের টুইটার ক্যাম্পেইন স্টার্ট হয়েছে। আজ সকাল 10টা নয়, 11টা থেকে। অনেকে 10টা বলেছিল, বাট অ্যাকচুয়ালি নয়, অফিসিয়ালভাবে 11টা থেকে আমরা প্রোটেস্ট স্টার্ট, মানে প্রোটেস্ট শুরু করেছি। তো এই জায়গায় দাঁড়িয়ে আশা রাখতে পারি স্টার্টটা যেমনভাবে হয়েছে, এন্ডটা যেন তার থেকে আরো শতগুণ পজিটিভভাবে শেষ হয়। তো কোথায় তুমি পাবে এটা দেখো, অনেকে হ্যাশট্যাগ দিতে ভুল করে ফেলো, টাইপ করতে ভুল করে ফেলো, কপি করে করে নেওয়াটা বেটার হবে। দেখো তো তুমি দেখতে পাচ্ছ এখানে আমি আমার এটা টেলিগ্রাম চ্যানেল, এখানে জাস্ট আমি লিখে দিয়েছি, এটা ডাইরেক্ট তুমি এখান থেকে নিয়ে কপি করবে, কপি করে জাস্ট ওখান থেকে তুমি টুইটারে গিয়ে টুইটারে পোস্ট করবে, ঠিক আছে? আমি আবারও বলছি, বেশি বারবার পোস্ট করার দরকার নেই। এটা হচ্ছে তোমার আমার YouTube channel, sorry Telegram channel. তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Dibyendu sir underscore Testbook, search করে জয়েন হয়ে গিয়ে জাস্ট বেশি নয়, 7 থেকে 8টা কি 3 থেকে 4টে, 4 থেকে 5টা, ব্যাস, এর বেশি করার দরকার নেই, ঠিক আছে? ব্যাস এটাই বলতে এলাম, একটা ছোট্ট ইনফরমেশন। সকলে মানে একটা সিম্পল জিনিস আমরা বলতেই পারি, সকলের স্বার্থে সকলে আমরা অবশ্যই প্রত্যেকে আমরা নিজের তরে, তাই তো প্রত্যেকে নিজের জন্য ভাবি অবশ্যই, কিন্তু অবশ্যই কোনো কোনো সময় দরকার আছে অন্যের স্বার্থে নিজেকে দান করা। ডেফিনেটলি যদি সেটাই না হতো তাহলে আজকে আমরা স্বাধীন হতাম না। যদি সেটাই আমরা ভাবতাম যে নিজের জন্য ভাববো, তাহলে আজকে নেতাজি আমাদের স্বাধীন করতে পারতো না, তাহলে আজ গান্ধীজি আজকে আমাদের কাছে মহান হতো না, তাহলে আজকে বিবেকানন্দ আমাদের কাছে মহান হতো না, তাহলে আজকে রবীন্দ্রনাথ আমাদের কাছে মহান হতো না। তারা নিজের স্বার্থে নিজেকে ভেবেছে অবশ্যই, তারপরেও স্টুডেন্টের স্বার্থে, পাবলিকের স্বার্থে অনেক অনেক ভেবেছে। তো I hope আমরা সকলে এই প্রচেষ্টা করলে এই টুইটার ক্যাম্পেইন সফল হবে। ব্যাস এতটুকুই বলে শেষ করছি। অবশ্যই ভিডিওটা প্রত্যেককে বলবো একটু প্লিজ শেয়ার করে দিও, এটা ইম্পর্টেন্ট আছে, এটা জরুরি আছে, ঠিক। তো চলো আজ এতটুকুই। সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Thank you so much. তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ডিফারেন্ট একটা কোনো সেশনে। Thank you so much. Tata, love you all, take care.